আমার সাথে দেখা কর।
বাবা, আমি একটু ঘরে যাচ্ছি।
কিরে, খাবি না?
না বাবা, ওই সন্ধ্যা একটু ভাজা পোড়া খেয়েছি তো, আর একটা কাজও আছে, সেটা সারতে হবে। আমি উঠি।
ভাইজান, এই সুমারে দেখার কথা শুই না ও একটু লজ্জা পাইছে, কিন্তু ভাবসাব দেখে মনে হইল মেয়ে দেখার জন্য 16 আনাই রাজি।
ঠিক ঠিক, নীরবতাই সম্মতির লক্ষণ।
রুমি ভাইয়ের চাকরি যাওয়ার সাথে আপুর কোনো সম্পর্ক নেই তো? না না, আপু এমন কিছু কোনোদিনই করবে না। তবে রুমি ভাইও এসব করেছে এটা আমি মানতে পারছি না।
চোখ দুটো ঠিক আমার মায়ের মতো।
রুমির বাবা,
হুম,
বিয়ের আগে আমার ছবি এভাবে দেখেছো বলে তো মনে পড়ে না।
তোমাকে তো দেখেছি আমি মনের চোখ দিয়ে।
ঢং, এই বয়সে এসব বলতে লজ্জা লাগে না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আর বলবো না। দেখো চোখ দুটো দেখো, কত মায়া।
আমি তো দেখেছি, এখন রুমি এই মায়া দেখতে পেলে হয়।
পাবে পাবে, তোমার ছেলে দেখতে না পেলেও শশী ওকে দেখিয়ে ছাড়বে।
তোমাকে আমি মাফ করে দিলাম রুকসানা। ভালোবাসার জন্য মানুষ কি কি করতে পারে তার বড় উদাহরণ তো আমি নিজেই। কিন্তু রোকসানা এসব একা কিভাবে করলো? ওর পেছনে নিশ্চয়ই কেউ না কেউ তো আছে। কে সে, এটা আমাকে বের করতেই হবে। তারপর
আর কেউ যেন তোমাকে কোনো রকম বদনাম দিতে না পারে, তোমার বিরুদ্ধে কোনো কিছু বলতে না পারে।
সত্যের পথে চললে পৃথিবী আমার সাথে অন্যায় করে, আর অন্যায়ের পথে চললে আমার পৃথিবী, আমার পরিবার আমার কাছ থেকে দূরে সরে যায়।
তাহলে আমার সাথে হওয়া এই অন্যায়ের প্রতিকার কি করে করব আমি?
দুঃখ পায়েন না স্যার, মনে রাখেন আল্লাহ আছে।
ও এটা কেন করলো?
আব্বু আসবো?
এসো।
তোমার ঘরে লাইট জ্বলতে দেখলাম, তাই আসলাম।
ঘুম আসছে না? তুমি এখনো জেগে আছো?
আমারও ঘুম আসছে না আব্বু। শশীদের বাড়িতে এখন কি অবস্থা ভাবলেই।
কি আর হবে, শশীর বাবা মায়ের মতো এরকম দুজন ভালো মানুষ কষ্টের আগুনে পুড়ছে ওই রুমির কারণে।
আব্বু, এই কষ্ট থেকে তুমি ওনাদের বাঁচাতে পারো না?
সেটাই তো করতে চেয়েছিলাম, কিন্তু এই রুমি সবার কাছে প্রমাণ করে দিল আমি ভুল। এখন থেকে আমি আর গর্ব করে বলতে পারবো না যে আজগার আহমেদ মানুষ চিনতে ভুল করে না। এসব নিয়ে এত কিছু ভেবো না।